নতুন একটা জায়গায় ঘুরতে আসলাম আজকে। জায়গার যে প্রকৃতির লীলাভূমির যে সৌন্দর্য, আলহামদুলিল্লাহ আমার মন ভরে গেছে। মনটা অবশ্য খুব খারাপ ছিল, আজকে এই প্রকৃতির লীলাভূমি সৌন্দর্য দেখে আসলে মনোমুগ্ধকর। এখানে এত সুন্দর ফুল, এখানে খাল, আসলে কি বলবো, এক কথাই অপরূপ। এখানে পুকুর, আহ আলহামদুলিল্লাহ। আসলে জীবিকার তাগিদে গ্রাম ছেড়ে শহরে আসতে হয়, আর নাহলে এত সুন্দর প্রকৃতি, এত মায়া, আসলে জানি না আল্লাহ পাক এত সুন্দর কইরা এই পৃথিবী সৃষ্টি করছেন, একমাত্র উনিই জানেন। এখানে সৌন্দর্য এই যে মনোমুগ্ধকর, পাখির কিচিরমিচির ডাক। এখানে একটা বাংলা বাড়ি, এখানে বাংলা বাড়িটা খুব সুন্দর, অপরূপ দৃশ্য, দূরে থেকে বোঝা যায়। আর রাস্তাগুলিও খুব সুন্দর। এখানে কাঠের ব্রিজ, যেটা আসলে আমরা দেখি নাই, খুব সুন্দর, আলহামদুলিল্লাহ। আজকে এই জায়গায় আইসা মনটা পুরো পুরো ভরে গেল। এটা সিসিডিবির রুট, এটা বর্মির রুট, এটা হলো শ্রীপুরের রুট, এটা নয়নপুরের রুট, এটা হলো মৎস্য খামার।
বিরাট বড় পুকুর।